নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঝিলিক লাইফস্টাইল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে, আপনাদের ভালো লাগবে। সকালবেলার ওয়েদারটা তো আপনারা দেখলেন, খুব সুন্দর ওয়েদার ছিল। সকাল বলতে আজকে ভোর ভোর থেকে না বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন যেহেতু বর্ষাকাল, মানে আষাঢ় মাস মানেই তো বর্ষা, তো বর্ষাও চলে এসেছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার কখনো বা রোদও দেখা দিচ্ছে। আর এই যে সকালে চা বানিয়েছি।
গুড মর্নিং বলে দাও না।
গুড মর্নিং বন্ধুরা, এই যে আমি ঘুম থেকে উঠে ব্যায়াম করবো, একটু বিস্কুট খেয়ে।
হ্যাঁ, আর যে লাঠিটা মাইনে দিচ্ছে মারা হবে, লাঠিটা কি বড়,
বাবুর মা দাঁত দেখাও, লাঠিটা দেখাও, বিশাল বড়।
দেখো
ওইটা
আমি এইটা দিয়ে আমাকে মারবো।
প্রচুর বড়, এটা দিয়ে মারবো লাঠিটা।
বাবুর মুখটা দেখা।
বৃষ্টি পড়ছে, তাহলে মামাই যাবে কি করে আজকে? আজকে আমার সোনা মামাই যাবে রথ দেখতে।
ওই যে ওই যে রেন।
কার মামার বাড়ি?
মিমি আসবে?
পাপা তো যেতে বারণ করেছে।
না না না, মিমি আসবে না।
হ্যাঁ সোনা, পাপা তো যেতে বারণ করেছে, বাবার কথা শুনবে না?
আমি পাপা, আমি যাবই যাবো।
পাপা বলেছে।
হ্যাঁ ওকে বলছে পাপা যাওয়ার জন্য।
হুম,
যায় আমার সোনা।
চলো চা খেয়ে নাও, বিস্কুট দুটো খেয়ে নাও, বিস্কুট নিয়ে নাও, খেয়ে নাও, খেয়ে
ওদের বাড়ির বিস্কুটটা সত্যি ভালো।
দেখি
ব্যায়াম করো।
তো সোনাকে যে রেডি করে এখন দিতে এসেছি, তাই তো সোনা?
হ্যাঁ হ্যাঁ, মামার বাড়ি,
আজকে কোথায় যাবে সোনা? স্কুল থেকে আর বাড়ি যাবে না, আমি একদম চলে যাব তিনটের সময় সোনাকে নিয়ে বাড়ি চলে যাব
মামার বাড়ি।
মামার বাড়ি। তো এখন এই যে দিয়ে আসবো। আর দেখুন এই যে রোদ বেরিয়েছে, দেখুন রোদ বেরিয়েছে কি সুন্দর। এই সবেমাত্র একটু আগে বৃষ্টি হলো, আবার এই দেখুন রোদ বেরিয়েছে। দেখুন মাঠে একদম জল আরে ভর্তি হয়ে গেছে। হুম শোনো,
হ্যাঁ পাপা পাপা,
মাঠে যে জল একদম ভর্তি হয়ে গেছে, চারিদিকটা দেখুন সবুজ সবুজ হয়ে গেছে। আর যেহেতু বর্ষা পড়ে গেছে, বর্ষাকাল, তো সেজন্য একটু বৃষ্টি হচ্ছে, আবার রোদ বেরোচ্ছে। তো এই সময় গাড়িটা চলে আসলে ভালো হয়। তো এই সময় গাড়িটা চলে আসলে ভালো হয় সোনা, তাড়াতাড়ি চলে যাবে বৃষ্টির আগে, নাহলে বৃষ্টি হলে একটু অসুবিধা হয়ে যায়, তাই তো সোনা?
আমার ব্যাগটা দাও না,
আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সোনাকে করে দিয়েছে, মা করে দিয়েছে আজকে পরোটা আর আলুর তরকারি। হ্যাঁ সোনা, ও আলুর দম, খেতে দমটা ভালোবাসে, তো সেই জন্য ওকে ওইটাই করে দিয়েছে।
আলুর দম।
সব খেয়ে নেবে আর সোনা টিফিনে। আর বৃষ্টি হয়েছে, আস্তে আস্তে যাবে, নাহলে পড়ে যাবে। হ্যাঁ বাবা, আমি দেখবে ছুটির সময় পৌঁছে গেছি।
হ্যাঁ
নিয়ে একদম ছোটদের বাড়ি চলে যাব।
না, আমিও যাবো।
ঠিক আছে, তো চলুন বন্ধুরা, এখন গাড়ি আসুক, তারপরে সোনাকে তুলে দেব।
রথ দেখুন কি সুন্দর রথ আনছে ছোট্ট বাচ্চাগুলো, হেভি লাগছে আছে না?
হ্যাঁ, রথ কি আছে?
হ্যাঁ, হয়তো ঠাকুর এখনো বসায়নি, বসাবে।
রথ কি কি করে বসবে?
হ্যাঁ, ওই তো ওটাকে সাজাবে ভালো করে।
কি করে?
এই দেখো, ওর ভেতরে ঠাকুর দিতে হয়, ওই ওইটার ভেতরে ঠাকুর দিবে।
সত্যি কথা বলতে না আজকে খুব খিদেও পেয়েছে, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খালি চাটুকু খেয়েছিলাম। কারণ সোনাকে স্কুল দিয়ে আসবো তারপরেই খাবো ভেবেছিলাম, আর পুজোও তো করতে হয়, তো পুজোটা আগে করে নিয়ে আগে সোনাকে দিয়ে আসলাম, দিয়ে এখন এই যে খেতে বসেছি।
রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মায়েদের বাড়ি। সোনাকে ওখান থেকে নিয়ে চলে যাব স্কুল থেকে। আর প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর ওখানে ওই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। ওই দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, কী করে যে মানে বেরোবো সেটাই ভাবতে পারছি না। প্রচুর বৃষ্টি হচ্ছে, এতক্ষণ বৃষ্টিই হয়েছিল না, এখন আবার বৃষ্টিটা শুরু হয়েছে। রেডি হয়ে দাঁড়িয়ে আছি, বাবা নিয়ে দিয়ে আসবে, তো প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
আর এদিকে দেখুন বৃষ্টি মাথায় নিয়ে একদম সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি মায়েদের বাড়ি যাব বলে। অনেক দিন পর আজকে বাপের বাড়ি যাচ্ছি, কারণ প্রায় এক মাসের বেশি হলো যাওয়া হয় না, কারণ সোনার স্কুল ব্যায়াম এইসব থাকার জন্য যাওয়া হয় না। এখন যেহেতু রথে ছুটি আছে তো ভাবলাম সোনাকে নিয়ে একটু যাব। তো এখন একটু বৃষ্টিটা কম আছে।
তো বন্ধুরা এখন এই যে চলে এসেছি মায়েদের বাড়ি, এখন মেঘলা হয়ে গেছে, বৃষ্টি হয়নি এখন, বৃষ্টির আগেই চলে এসেছি। সোনা এখন খাবে, ওই যে মা খেতে দিচ্ছে, আর আমি এখন এই যে ড্রেস আরে চেঞ্জ করিনি। যাই হোক বৃষ্টিটা হয়নি তার আগেই চলে এসেছি, আর নাহলে ভিজে ভিজে আসতাম। না মা ও খাবে না, ওকে শাক খাই না ও। তো চলে এসেই দেখুন এইসব বার করে নিয়েছি। খেলনা নিয়ে আসবে বলে কি কাঁদতেছে জানো মা, একটা খেলনা নিয়ে যাবো আমি। এই যে হাতি আর একটা যে পেঙ্গুইন সব বার করে নিয়েছে, নিয়ে খেলা করবে। কারণ খিদে পেয়েছে, ওই জন্য মা ওকে খেতে দিচ্ছে। আমি এখন ড্রেস চেঞ্জ করব, ভাই আরে নেই, ভাই কাজে গেছে, বাবাও কাজে গেছে। এসেই আগে মামাকে খোঁজ দিচ্ছে মামা কোথায় গেল। আর এখন আমি এই যে ড্রেস আরে চেঞ্জ করব, একটু বিশ্রাম নিই। খুব তাড়াহুড়ো করে এসেছি কারণ বৃষ্টি চলে আসবে। তা বৃষ্টিটা বড় কথা নয়, কি বলুন তো, মেঘ ডাকলে তো ভয় লাগে, তো সেই জন্য ওই জন্য তাড়াতাড়ি করেই চলে, আর তাড়াতাড়ি করে গাড়িগুলোও পেয়ে গেছিলাম বলে চলে এসেছি।
তো এখন ড্রেসটা চেঞ্জ করে নিই, পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। ভাই সিঙ্গারা আনছে, এখন সিঙ্গারা খাবো। সোনা ঘুমিয়ে পড়েছে, ও উঠলেই নালে। হ্যাঁ এই তো কখন কটা বাজলো? আমার তখন সাড়ে চারটার সময় বলো। ভালো মাম সিঙ্গারাটা ছ টাকা করে দাম। হ্যাঁ
ভাই চপ দোকান থেকে আনে, সেইটা হচ্ছে শুধু আলু, সাদা আলুর তরকারি।
হ্যাঁ ভালো। এতে কি আছে? এতে বাদাম দেওয়া আছে।
হুম
এটাও ছ টাকা করে নিয়েছে ভাই।
হুম
খেয়ে দেখি কেমন।
সব জায়গায় খেয়ে দেখতে হবে।
মশলাটা ভালো বানিয়েছে, তবে কি একটু একটু লবণ হয়েছে।
হুম লবণ হয়ে গেছে একটু। আর চপ দোকানে সিঙ্গারাটা বেশ একটুখানি এনে
এটা ছোট, এটা একটু ছোট সাইজে, ছ টাকার সাইজে একটু ছোট হয়ে, তাহলে পাঁচ টাকার হলে ভালো হতো।
হুম বাবা যে বলে বলে আনছিস।
ওরা আমরা আমরা ও কি জানে আমরা আসবো বলে?
হুম তুই বাইরে থাকে, সে তো ঘরেই থাকে, জান না।
আর বাইরে থাকিনি কিন্তু মানে তোদের কাজে গেছে না।
হুম তো আমার ফোনটা শুনতে পারেনি,
তো এখন যে চা করছি, চা খাবো বাবার জন্য।
ও ভুলে গেছে।
চা বাবা চা খাবে। হ্যাঁ ও ভুলে গেছে মা, ওই জন্য বলছে কার ফোন কার ফোন, এটা তোমার ফোন বলে বুঝতে পারেনি।
আমার ফোন আছে।
আর মা এখানে যে চিকেন করছে, না আজকে চিকেন খাবে। যে আলু ভাজা হয়ে গেছে আর চিকেনটা এখন কষা হচ্ছে। ভাত হয়েছে তোমার?
হুম
চাটা এখন ছেঁকে নি, ছেঁকে বাবাকে দিই চাটা। গুলু কে খাবে চিকেন? চিকেন কষা। মামাকে ডাকো, মামাকে ডাকো, আসতে মামাকে ডাকো। আবার এর উপরে তুলে কে খাবে চিকেন? মামাকে ডাক দাও, মামাকে চাটাও।
আমি একটা খাবো তা।
ও ছোটর স্পেশাল চিকেন, চিকেন খাওয়ার জন্য একবারে মনটা একবারে আনচান করে। হ্যাঁ সোনা, কি গো ভালো বানিয়েছে ছোট? এদিকে তাকাও, ভালো বানিয়েছে?
হ্যাঁ।
কষাটা জবরদস্ত হয়েছে। এদিকে দেখো, ভালো লাগছে? ওই মামা পালিয়ে গেছে, মামা আসেনি তো? খেয়ে নাও বাবা, এইটা করে আমাকে দে।
নো।
না আমি আর হাত করবো না। হ্যাঁ গরম না, চিকেন দে, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
আমি যখন বাড়িতে আসলাম তখন তো বৃষ্টি হয়েছিল না, তারপরে আবার একটু বৃষ্টি শুরু হয়েছিল। একরকম প্রায় বলতে আজকে সারাদিনই বৃষ্টিই হচ্ছে। তো আজকে যে মা মাংস করেছে, সোনা আসতেই বললো ছোটো মাংস খাবো, তো সেই জন্য যে মাংস করেছিল, মাংসের ঝোল আর ভাত। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন রাতও হয়ে গেছে, ওই বাজে সাড়ে আটটার মতন। ভাইয়ার যেহেতু কাজে যায়, বাবা আর ভাই তো তাড়াতাড়ি এখানে খাওয়া দাওয়া করে নেয়, তো সেই জন্য মা বললো খাওয়া দাওয়া করে নিই, এখন ঘুমিয়ে পড়বি চল তাড়াতাড়ি। আর সোনা আসার পরে না ও ঘুমিয়ে পড়েছিল, স্কুল থেকে আসার পরে ওর ঘুমানোর একটু অভ্যাস আছে, তো সেই জন্য ঘুমিয়ে গেছিলো। আর এখন ভাবছি কদিন একটু থাকবো, কারণ পরপর কদিন তো ছুটিই আছে, তো সেই জন্য কিছুদিন একটু থাকবো, তারপরে বাড়ি যাবো। ওই যে টিভি দেখতে দেখতে এখন খাওয়া দাওয়া করছি। আজকে মাংসটা না মায়ের হাতে খুব সুন্দর হয়েছিল, যখন সোনা কষা মাংস খাচ্ছিল না তখনই বলছিল খুব সুন্দর হয়েছে। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওয়।